মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন। তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
মুক্তিযোদ্ধা কোটা আর মুক্তিযুদ্ধের চেতনা এক নয়। মুক্তিযুদ্ধের চেতনা আমরাও বিশ্বাস করি, কারণ আমরা জানি যে মুক্তিযুদ্ধ কতটা কষ্টদায়ক ছিল। এই আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে এই আন্দোলন দমানো যাবে না, কারণ আমরা জানি মুক্তিযুদ্ধের চেতনা কি। আমরা জানি যে মুক্তিযুদ্ধের চেতনা মানে মুক্তিযুদ্ধের কোটা না। আমরা জানি যে থার্ড জেনারেশন পর্যন্ত যারা সুবিধা নেওয়ার জন্য এই মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করছেন, আমরা তাদেরকে ধিক্কার জানাই। আপনারা জানেন যে শিক্ষার্থীরা, সারা বাংলাদেশের শিক্ষার্থীরা রাজপথে নেমেছে এবং জায়গায় জায়গায় আমাদের ব্লকেট কর্মসূচি চলছে এবং এই কর্মসূচির এক দফাতেই পরিণত হয়েছে যে আমরা কোটা সংস্কার করে সর্বোচ্চ 5%-এর মধ্যে কেবলমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠী এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে এবং প্রতিবন্ধী কোটা এবং এদেরকে সমতায় আনতে যেই কোটা ব্যবস্থার দরকার পড়ে সেটা বহাল রাখা। কিন্তু যেই কোটা অযৌক্তিক ও বৈষম্যমূলক সমস্যার সৃষ্টি করে সেই কোটাকে আমরা একটা স্থায়ী সমাধানের জন্য আমরা চাই যে নির্বাহী বিভাগ আমাদেরকে একটা আশ্বাস দেখ যে নির্বাহী বিভাগে বিল উত্থাপন করে আইন পাশ করে আমাদের যেই দাবিটা হচ্ছে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিটা মেনে নেওয়া হোক। আমরা হাইকোর্টের উপরে পূর্ণ সম্মান রেখে বলছি, আমরা হাইকোর্টের রায় মেনে নিয়েছি, কিন্তু হাইকোর্টের রায় যতক্ষণ না আমাদের দাবি মানবে ততক্ষণ আমরা রাজপথে থাকব। নির্বাহী বিভাগে আইন পাশ করে আমাদের যৌক্তিক দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকছি। আর আমাদের শিক্ষার্থীদের যেই যৌক্তিক আন্দোলন, আপনারা দেখেছেন যে ইতিহাসে যতগুলো আন্দোলন যৌক্তিক দাবিতে নেমেছে সেই যৌক্তিক দাবি আদায় হয়েছেই। এবং আমরা জানি যে যখন নারীরাও রাজপথে নেমে আসে সেই আন্দোলনে একটা স্পৃহা হয়ে যায়, সেই আন্দোলনটা যৌক্তিক হয়ে যায়। জানেন যে শিক্ষার্থীরা নারী পুরুষ নির্বিশেষে যারা মনে করে যে আমাদের বাংলাদেশকে নিয়ে একটা ভবিষ্যৎ দেখে, তারা রাজপথে নেমেছে। আমরা জানি যে আমরা দাবি আদায় করে ছাড়বো। একটা কথা ক্লিয়ার করতে চাই, মুক্তিযোদ্ধা কোটা আর মুক্তিযুদ্ধের চেতনা এক নয়। মুক্তিযুদ্ধের চেতনা আমরাও বিশ্বাস করি, কারণ আমরা জানি যে মুক্তিযুদ্ধ কতটা কষ্টদায়ক ছিল যারা মুক্তিযুদ্ধ করেছেন, এবং আমরা জানি তখন বাংলাদেশের মানুষ সবাই সাফার করেছে কোনো না কোনোভাবে। এই আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে এই আন্দোলন দমানো যাবে না, কারণ আমরা জানি মুক্তিযুদ্ধের চেতনা কি। আমরা জানি যে মুক্তিযুদ্ধের চেতনা মানে মুক্তিযুদ্ধের কোটা না। আমরা জানি যে থার্ড জেনারেশন পর্যন্ত যারা সুবিধা নেওয়ার জন্য এই মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করছেন, আমরা তাদেরকে ধিক্কার জানাই। এবং একটা গণতান্ত্রিক দেশে মিছিল সমাবেশ করবেনই, এবং আমরাও জানি মিছিল সমাবেশ করে দাবি আদায় হয়। আমরা অতীতে দেখেছি যে মিছিল সমাবেশ করে দাবি আদায় হয়েছে, এবং আমরা জানি এবার 18-র আমরা যেই যৌক্তিক দাবিতে নেমেছিলাম, কিন্তু সেটা আবার উঠে এসেছে। 24-এ আমরা এই দাবি আদায় করে ছাড়বই। এই ধরনের অযৌক্তিক কথাবার্তা শিক্ষার্থীদের মনে কোনো রকমেরই হতাশা আনে নাই। আমরা জানি আমরা রাজপথে আছি এবং শিক্ষার্থীদের চোখে মুখে যেই আগুন দেখছি, সেই আগুন আমাদেরকে বলে দেয় যে আমরা দাবি করে ছাড়বই ইনশাল্লাহ।